গুমরা জালালপুরের সারিমুল ইসলাম, তানজিল হোসেন ও কবির হোসেন অটোরিকশা করে সোমবার গুমরার সরসপুরে এসেছিলেন তাদের মামার বাড়িতে। আসার পর সোমবার জালালপুর গোষ্ঠীদ্বন্দ্বের কারণে ঘরে ফিরতে পারেন না। মঙ্গলবার দিন দুপুরে একটা তিরিশ মিনিটের সময় অটোরিকশা নিয়ে জালালপুর যাওয়ার পথে রাজপুর কালী মন্দিরের সামনে তাদেরকে বাঙাল আখ্যা দিয়ে গালাগালি ও মারধর প্রচণ্ডভাবে করতে থাকে কিছু মানুষ। ওই সময় গুমরা থানার ইনচার্জ টহলদারির সময় তাদের হাতে নাতে ধরতে সক্ষম হন। তিন হামলাকারীরা হলো অমল দাস, পিতা সত্যেন্দ্র দাস, অভিজিৎ দাস, পিতা অরবিন্দ দাস, গোপাল দাস, পিতা মতিলাল দাস, গ্রাম নিবাস রাজপুর, তালকর গ্রান্ট, থানা কালাইর।
বাবার নাম সাজুল ইসলাম। মানে খাইলে আমরা সাইডটা ওইটা ঘুমলাত আইছি। আবার পরে মানে শুনছি জলালপুর কিতা হয়েছে। আবার পরে আমরা মামায় একজনে ফোন মারিয়া কইছেন, ভাই আমরা নানা বাড়ি অনেক বারো সরসপুর আছে। যাওয়ার পরে যাওয়ার পরে মানে তাই কইছে সকালে যাইবে, বাপ সাপ বুঝিয়ে, বুঝছেন? পরে আমরা সকালে বাচ্চা খাইছি। খাওয়ার পরে মানে সাড়ে বারোটা বাজে গেছে। গোসল গোসল করে একটার সময় বার হয়েছি। রাজপুর যাওয়ার পরে মন্দির একটা আছে, যাওয়ার পরে বড় গাড়ি একটা ব্রেক মারছে, মারার পরে আমরাও ব্রেক মারছি। তারপরে তিন তিনটা ছেলে ইয়া মানে হইয়াও মাইর লাগাইছেন আমরা।
হুম।
পরে খুব আমরা মারছে, মানে তারা জিজ্ঞাসা যে ড্রাইভারটা মারিও না, তারা খুব মারছে। আমরা তো খুব মারছে, মানে ভিতরে ভিতরে কিলাইছে মাথায় হয়। তারা কইছে মানে ড্রাইভারটা মারিও না, তারাও মাইর লাগাইছে তিনটায়।
হুম।
পরে তো মানে আমরা গাঁয়ের একজন মানুষ একজন আইছেন, আইয়া ও আমরা জলালপুরের মানে আবার পরে মানে তারা কইছে কিতার লাইন তারা আর মারো।
হুম।
পরে তারা তারা উপরে গরম হয়ে গেছেন তারা, তাই আমরা বাদে মানে বড় গাড়ি তুলিয়া দিলেছে। তোলার পরে মানে আমরা গেছি কি আইসি স্যার আইসে না, ইয়ারলে আসামি তিনজন দরিয়া গুমরাত লইয়া আইছে। পরে তো সেকেন্ড আইসি স্যারে মানে তারে গুমরাত লইয়া আইছেন, মেডিকেল করাইছেন, আর আমরা জলালপুর মেডিকেল করাইছেন।
হুম।